আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Per me আমার জন্য। Per me দিয়ে ১২টি গুরুত্বপূর্ণ ইতালিয়ান বাক্য, যেগুলো আমাদের প্রতিদিন ব্যাবহার হয়। যেরকম per me non è un problema, per me non è un problema, এটা আমার জন্য কোনো সমস্যা না। Per me no, per me no, আমার জন্য না। Per me no, আমার জন্য না। Per me anche, per me anche, আমার জন্য। Per me anche, আমার জন্য। Per me sì, per me sì, আমার জন্য হ্যাঁ। Per me sì, আমার জন্য হ্যাঁ। Per me è uguale, per me è uguale, আমার জন্য একই। Per me va bene, per me va bene, আমার জন্য ঠিক আছে। Per me va bene <clears throat> tutto, per me va bene tutto, আমার জন্য সব কিছু ঠিক আছে। Per me va bene tutto, আমার জন্য সব কিছু ঠিক আছে। Per me tanto, per me tanto, আমার জন্য অনেক। Per me tanto, আমার জন্য অনেক। Per me poco, per me poco, আমার জন্য কম বা সামান্য। Per me poco, আমার জন্য সামান্য। Per me va bene anche, per me va bene anche, এটা আমার জন্য ও ভালো, এটা আমার জন্য ভালো। Per me un caffè, per me un caffè, আমার জন্য একটি কফি। Per me un caffè, আমার জন্য একটি coffee. Per me un cappuccino, per me un cappuccino, আমার জন্য একটি ক্যাপাচিনো।